নমস্কার, আমার নাম কুশল শিকদার, আমি জিরাট কলোনি উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমি অস্মিত বিশ্বাস, জিরাট কলোনি উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র। আজকে আমরা আলোচনা করব VSO বা Vidyasagar Science Olympiad নামক একটি মেধা অন্বেষণ পরীক্ষা বা মেরিট এক্সাম সম্পর্কে।
এই VSO পরীক্ষাটি মূলত ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের জন্য সংগঠিত হয়ে থাকে।
এই VSO পরীক্ষাটি মোট তিনটি স্তরে বা লেয়ারে সংগঠিত হয়ে থাকে। প্রথম স্তর বা লেয়ার 1 সংগঠিত হয়ে থাকে ব্লক ভিত্তিক, দ্বিতীয় লেয়ার হয় জেলাভিত্তিক এবং তৃতীয় লেয়ার হলো সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যভিত্তিক।
ক্লাস 9 যেসব ছাত্রছাত্রীদের জন্য এই VSO পরীক্ষাটি হয়, সেটার সিলেবাস হলো মূলত আজ পর্যন্ত পড়া ক্লাস 8 পর্যন্ত যে সায়েন্স অর্থাৎ বিজ্ঞান এবং অঙ্কের সিলেবাসই এই পরীক্ষার সিলেবাস হিসেবে নির্ধারিত হয়ে থাকে।
2025 সালে ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের জন্য সংগঠিত এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালের 15ই জুন বেলা 12টা থেকে 3টে পর্যন্ত।
তো এই VSO পরীক্ষাটির জন্য প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা হাই স্কুলে যে প্রথম থেকে পঞ্চম স্থানাধিকারী ছাত্রছাত্রীরা যে ছাত্রছাত্রীদেরকেই মূলত এই পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়।
স্কুলের তরফ থেকেই মূলত এই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করে দেওয়া হয় এবং স্কুলের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন।
যে লেয়ার 1-এর পরীক্ষাটি মূলত তুলনামূলকভাবে সোজা হয় এবং ক্লাস 7 এবং 8-এর পাঠ্য বই অর্থাৎ বিজ্ঞান এবং অঙ্কের পাঠ্য বইটাকে খুঁটিয়ে পড়লেই যে সহজেই সমস্ত গাণিতিক প্রশ্নাবলীগুলোর উত্তর করা যায়।
তবে পরবর্তী লেয়ার 2 এবং লেয়ার 3 ফিজিক্স এবং কেমিস্ট্রি পোর্শন বেশ কঠিন হয়। তবে এর জন্য প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স বা PYQ solve করলে তা সহজ হয়ে যায়।
এই পরীক্ষাটির যে লেয়ার 1 বা স্টেজ 1টা কোয়ালিফাই করতে পারলে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে লেয়ার 2-তে বসবার সুযোগ করে দেওয়া হয় এবং যে নম্বর ওয়াইজ প্রথম থেকে 3 পর্যন্ত স্থানাধিকারী সমস্ত ছাত্রছাত্রীদের এককালীন 1000 টাকা করে বুক গ্র্যান্ট দেওয়া হয়।
দ্বিতীয় লেয়ারে যে সমস্ত ছাত্রছাত্রীরা কোয়ালিফাই করে, অর্থাৎ প্রতিটা জেলার 20% ছাত্রছাত্রীরা, তারা পায় বুক গ্র্যান্ট হিসেবে প্রায় 2000 টাকা।
স্টেজ 3 বা লেয়ার 3-তে যেই সব ছাত্রছাত্রীরা কোয়ালিফাই করে তাদের মধ্যে টপ 100 জনকে পার মান্থ স্কলারশিপ হিসেবে 1000 টাকা করে এবং পার ইয়ার 2500 টাকা করে অনুদান দেওয়া হয়।
Vidyasagar Science Olympiad তাদের পরীক্ষার জন্য যে নির্দিষ্ট সিলেবাস তার ওপর ভিত্তি করে তাদের ওয়েবসাইটে বেশ কিছু মডেল কোয়েশ্চেন দিয়ে রেখেছে এবং ছাত্রছাত্রীরা তাদের ইচ্ছা মতো তারা সেই মডেল কোয়েশ্চেনগুলোকে সলভ করে তারা পরীক্ষার জন্য প্রিপেয়ার হতে পারে। এবছর যে সমস্ত ছাত্রছাত্রীরা এই VSO পরীক্ষাটিতে বসছে তাদের জন্য আমরা শুভেচ্ছা জানাই এবং এই বলে ভিডিওটা শেষ করছি। নমস্কার।
নমস্কার।